মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দিয়া বুঝবেন। আমরা প্রত্যেকেই জানি এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুরা আমার যতগুলি পয়গম্বরকে পাঠিয়েছিলেন, পৃথিবীর কোন পয়গম্বর আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বিশ্বাস হলো এ পৃথিবীতে যতগুলি রব্বুল আলামিন নবী রসুলকে বন্ধুরা আমার আদম পয়গম্বর থেকে ঈসা পয়গম্বরকে পর্যন্ত পাঠিয়েছেন, এই পৃথিবীর যত নবী রসুল আসছে তাদের জীবনে বন্ধুরা আমার একটা গুনাহ অপরাধ হয় না। কেন অপরাধ হয় না? খুতুবাতে হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি উনি তার খুতুবাতে লিখছে, এই পৃথিবীতে যতগুলি নবী রসুলকে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন তামাম নবী রসুলের বন্ধুরা আমার গুনাহ হয় নাই তিন কারণে। এক নাম্বার কারণ হলো এ পৃথিবীর তামাম নবী এবং রসুলদেরকে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করতে গিয়ে জান্নাতের পূত পবিত্র বন্ধুরা আমার মাটি দ্বারা তৈরি করেছে। দ্বিতীয় নাম্বার সিরিয়াল, এ পৃথিবীর যতগুলি পয়গম্বরকে আল্লাহ পাঠিয়েছেন সমস্ত নবী এবং রসুলদেরকে আল্লাহ পাক নিজের কুদরতি হাত দিয়া বন্ধুরা আমার হেফাজত করেছে। কারণ হলো এ পৃথিবীর জন্য বন্ধুরা আমার কোনো নবী এবং রসুল যদি কোনো অন্যায় অপরাধ করে, বলুন তো দেখি তামাম অন্যায় আর অপরাধের কথাগুলি আল্লাহ পর্যন্ত যাইত কি যাইত না? এ পৃথিবীর বন্ধুরা আমার অনেক জাহেল আছে, যেই জাহেলগুলি সাহাবা একরামের ব্যাপারে কথা বলতে বলতে অনেকে তো এমন আছে যেই বন্ধুরা আমার মানুষগুলি ওলামা একরামের বিরুদ্ধে কথা বলতে বলতে সাহাবা একরাম পর্যন্ত বলে, আবার অনেকে এমন আছে বন্ধুরা আমার সাহাবা একরাম পর্যন্ত বলতে বলতে আবার বন্ধুরা আমার অনেকে নবীর উপরে আক্রমণ করে, আবার অনেকে বন্ধুরা আমার আল্লাহ পর্যন্ত বন্ধুরা আমার বাজে কথা বলে কি বলে না। এজন্য পৃথিবীর সমস্ত নবী রসুলের কোনো গুনাহ হয় নাই, আল্লাহ পাক নিজে কুদরতি হাত দিয়ে তাদেরকে বন্ধুরা আমার হেফাজত করেছেন। যদি আপনাদের কথাটা বুঝতে কষ্ট হয় তাহলে একটা মেসাল দিই, তাহলে বুঝবেন। ধরে নেন আমার একজন অত্যন্ত বন্ধুরা আমার কাছের ফ্রেন্ড আমাকে একদিন বলল, দোস্ত আমার বাসায় তোমার দাওয়াত শীতের পিঠা খাওয়ার জন্য, আগামীকাল প্রত্যুষে তোমার দুইটা সন্তান তোমার ওয়াইফকে নিয়ে তুমি আসবে। যখন সকাল হলো আমি আমার বন্ধুরা আমার ওয়াইফকে বললাম, বেগম আগামীকালকে আমার বন্ধুর ওখানে দাওয়াতে যেতে হবে। আল্লাহ পাক আমারে দুইটা সন্তান দিয়েছে, একটা ছেলে বন্ধুরা আমার বড়, তার বয়স হলো সাত বছর আর আরেকটা হলো তিন বছর। আমরা এই চারজন যখন রাস্তায় চলছি, চলতে চলতে কিছু রাস্তায় বন্ধুরা আমার যাওয়ার পরে কাদা রাস্তা, এতটুকুন বন্ধুরা আমার দুই থেকে তিন হাত জায়গা হলো কাদা। ওই জায়গায় যদি আমি লাফ দিই বন্ধুরা আমার পার হয়ে যাব, কোনো কাদা লাগবে না। আমার ওয়াইফ যদি লাফ দেয় পার হয়ে যাবে, কাদা লাগবে না। আমার সাত বছরের বাচ্চাও যদি লাফ দেয় বন্ধুরা আমার কাদা লাগবে না। কিন্তু বুঝে থাকলে বলুন, আমার যদি ছোট্ট তিন বছরের বাচ্চাও যদি লাফ দেয় তাহলে কি সে পার হবে নাকি কাদার মধ্যে গোসল হয়ে যাবে? কিন্তু বন্ধুরা আমার, কিন্তু আমার তিন বছরের বাচ্চাও পার হয়ে গেল কেমনে? কারণ হলো আমার স্ত্রী লাফ দিয়েছে পার হয়েছে, সাত বছরের বাচ্চা লাফ দিয়েছে পার হয়েছে, আর আমি তিন বছরের বাচ্চাকে কোলের মধ্যে নিয়ে কাদা পার হয়েছি। সমস্ত নবী রসুলের সামনে গুনাহ এসেছে, কিন্তু নবী এবং রসুলদেরকে আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়া গুনাহ পার করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। বলবেন কেমনে? সহজ করে বোঝার জন্য দুইজন নবীর কথা বলি, তাহলে বুঝবেন। আপনারা প্রত্যেকে জানেন মশহুর কথা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলেখা তার ঘরে নিয়েছিল কি নিয়েছিল না? কোন ঘরে? ছয় সাতটা দরজা পার হওয়ার পরে ঘরের মধ্যে নিলেন। সেই জায়গায় জুলেখার টার্গেটই ছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সে যৌনাচার করবে, মজা নেবে। কিন্তু পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন কি বললেন? জুলেখা, আমি এ কাজ কখনোই করতে চাই না। জুলেখা কি বললেন? যে আমার সাথে কাজ করতেই হবে। এতদিন তোমাকে বৈধ পন্থায় প্রস্তাব দিয়েছি, তুমি প্রত্যাখ্যান করেছো, তুমি আমাকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করিয়েছ, কিন্তু আজকে তোমাকে আমার সাথে মিলন করতেই হবে। সেই সময় লম্বা কথা ইউসুফ পয়গম্বর বলেছিলেন, দেখো এ জায়গায় আমি কোনো অবস্থাতে তোমার সাথে এ কাজ করতে পারি না, আমার রব আল্লাহ দেখে। সেই সময় জুলেখা তো মূর্তির পূজা করতেন, মূর্তি ছিল তার ঘরের মধ্যে একটা মূর্তি, সেই মূর্তির মুখের উপরে কাপড় দিয়ে এরপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল যে ইউসুফ ভাই তালা আসো এদিকে। ইউসুফ পয়গম্বর বললেন যে না, এ কাজ আমি করতেই পারি না। এখন পয়গম্বর আসবে কেমনে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমনে আসবে? আল্লাহ পাক আপনারা জানেন, আল্লাহ পয়গম্বরকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আপনার ভয়ের কোনো কারণ নাই, আপনার অন্তরে তো আমি আল্লাহর ভয় আছে। আপনি দরজার দিকে দৌড় দেন, দরজা তো সবগুলা ক্লোজ করে দেওয়া, বের হব কেমনে, বাহির হব কেমনে? তখন বলল, দৌড় দিবেন আমি আর খুলে দিব আমি আল্লাহ। দৌড় দিবেন আপনি আর আমি খুলে দিব আল্লাহ। বলুন তো দেখি, এই গুনাহ থেকে বাঁচালেন কে?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কি এখান থেকে মুক্তির সিস্টেম ছিল? না না। জুলেখার তো সখী সব দরজা বাহির থেকে বন্ধ, ঢুকার অনুমতি কারণে বের হতেও পারবে না। কিন্তু এই গুনাহ থেকে বাঁচালেন কে? আল্লাহ। আমাদের নবীর বয়স ষোলো অথবা আঠারো বছর। সেই সময় পুরা মক্কার ভিতরে, পুরা মক্কায় সেই সময় জানেন যাদের অনেক টাকা ছিল ওই মানুষগুলি সেই সময় বিয়ের অনুষ্ঠানে গান বাজনা নাচ করত। নবীর বয়স ষোলো অথবা আঠারো বছর, আবার কেউ কেউ বলেছেন নবীজির বয়স পঁচিশ বছর, পঁচিশ বছর হবে। সেই সময় তার ফ্রেন্ড সার্কেল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীকে ধরে নিয়ে গেলেন। যাওয়ার পরে বলল, চলো অমুক জায়গায় অনুষ্ঠান যেতেই হবে। লম্বা কথা, আমি শুধু পয়েন্ট আউট করব। এক পর্যায়ে যখন সেই জায়গায় নিয়ে গেলেন, বিশ্বনবী যাওয়ার পরে দেখেন নোংরা পরিবেশ, সকলেই মদ খায়, নেশা করে, নর্তকীরা এখন নাচ করবে। বিশ্বনবী তখন নবুয়ত পায় নাই, ভিতরে আল্লাহর ভয় যে ওরা নাচ করবে, আমি তো লজ্জাবান। নবীজির হায়া লজ্জা সিরিয়াস ছিল, পয়গম্বর মারাত্মক লজ্জাবান ছিলেন। ওনার লজ্জা, মহিলারা কোমর দুলাবে, নাচ করবে, ড্যান্স করবে, আমি দেখবো, এটা হতেই পারে না। সেই সময় আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবতে ভাবতেই যখন মহিলা মহিলারা নাচ করবে, ড্যান্স করবে, তখন মুহূর্তে আল্লাহ নবীজির চোখে এমন একটা ঘুম দিলেন, কখন মেয়েরা নাচ করেছে, ড্যান্স করেছে, আর সকলেই মদ পান করেছে, কেউ জানে না, বিশ্বনবী জানেই না। ঘুমের মধ্যে বলুন তো, নবীজিকে নবুয়ত দেওয়ার আগে এই গুনাহ থেকে বাঁচালেন তিনি কে? আল্লাহ। এজন্য পৃথিবীর কোনো নবী রসুলের গুনাহ হয় নাই। তৃতীয় নাম্বার, পৃথিবীর সমস্ত নবী এবং রসুল অল টাইম ভাবতেন, আমি যদি টয়লেটে যাই, পানির নিচেও যাই, আকাশেও যাই, অন্ধকার গোরাচ্ছন্ন জায়গায় যদি যাই, সেই জায়গায় পৃথিবীর কোনো মানুষ না দেখলেও আমাকে একজন দেখেন, তিনি হলেন আল্লাহ। এজন্যই কখনো কোনো অবস্থাতেই পৃথিবীর কোনো নবী রসুলের কোনো গুনাহ হয়নি। সহজ করে বোঝার জন্য আপনাদেরকে বলি, বলুন, ধরে নেন একটা মেসাল, আমি একশো জন মানুষকে খুন করেছি। মানুষ খুন করে আমার কাজ, নেশা করি, ব্যভিচার, অনেক অপরাধ করি, এ জমিনে এমন কোনো অপরাধ নাই যা আমি করি নাই। তো আমাকে প্রশাসনের লোক ধরে নিয়ে আমার জন্য আইন করে দিলেন, আমার ফাঁসির রায় দিলেন আগামীকাল সকাল সাতটায়। যখন আমাকে সকাল সাতটায় ফাঁসির কথা বললেন, এর আগেই এ বাংলাদেশের একজন ধরে নেন বড় মন্ত্রী এসে আমাকে বলল, তোমাকে পাঁচশো কোটি টাকা দিলাম, অমুক মন্ত্রী আমার কাজে বাধা দেয়, ওকে হত্যা করতেই হবে।
তোমার তো এ কাজ। বলুন তো, আমার টাইম হলো সাতটায়, আমার ফাঁসি হবে, মৃত্যু হবে, এখনো কি আমি মানুষ হত্যা করব? না, চিন্তা করবো এত টাকা দিয়ে কি হবে, টাকার দরকার নাই। এখন ভেতরে একটাই চিন্তা ঢুকেছে, সাতটায় আমার ফাঁসি হবে, মরণ হবে। আমি তো মুসলিম, ইমানের নূর বিন্দু হলেও তো আমার আছে, কিন্তু আমি ভাবতেছি যে আমি এখন যদি মরে যাই আমার পরপার কি হবে। এই ভয় থাকার কারণে যতই যতই আমাকে টাকা দিক, নারী দিক, আরো কিছু দেখ, বলুন তো ওইটা আমার মৃত্যু হবে, পরপারে কি জবাব দেব? এই ভয় থাকার কারণে পাঁচশো কোটি টাকার জন্য এখনো কি আমি মানুষ খুন করব? না। এ পৃথিবীতে যেই মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকবে, ওই মানুষ পৃথিবীতে কখনো জেনাও করবে না, ব্যভিচারও করবে না, মানুষও খুন করবে না। আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। শুধু যদি একটা কাজ পৃথিবীর মানুষ করে, সেইটা হলো ইত্তাকুল্লাহ। আল্লাহ পাক নিজেই কোরআনে বলেন, পৃথিবীর কোন মানুষ যদি আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ তার জন্য মুক্তির পথ তৈরি করে দিব। সুবহানাল্লাহ বলেন।